নেই, এখন হয়নি। আমি ধরুন এই আগের 5 বছরে ছিলাম, তখনও কিন্তু দু তিনজনের হয়েছিল। সেই থেকে আজও পর্যন্ত এই 6-7 বছর হলো কোনো ডেঙ্গু নেই। কিন্তু কারণ আর যে দু একজনের হয়েছে, যারা কেউই মানে হাওড়ায় থাকতো কিন্তু এখানে রেসিডেন্সিয়াল ছিল, সেহেতু কিন্তু আমাদের শিউলির নামে এসছে। কিন্তু আমাদের আপাতত আমাদের যারা ভিআরপি আছে, যারা আমাদের মেম্বার আছে, সবাই সহযোগিতায় আমরা এই জায়গাটা এলাকার মানুষের সহযোগিতায় আমরা এটা ডেঙ্গুটা নির্মূল করতে পেরেছি। নেই, কন্ট্রোলেই আছে। সে পুরো আমাদের ওখানে এসএমডব্লিউ রয়েছে, এসএমডব্লিউটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সেখানে কাজ আমাদের শুরু হয়ে গেছে। আমাদের জেলা শাসক এসডিও সাহেব, আমাদের বিডিও সাহেব, আগের বিডিও সাহেব ছিল, এখন বিডিও সাহেব খুব তৎপরতার সঙ্গে আমরা এই কাজটা করেছি। এবং এখন এসডিও সাহেব, এই বিডিও সাহেব মিলে আমরা বারাসাত 1 আর ব্যারাকপুর 2 মিলে আমরা একটা যত ওয়েস্টেজ প্লাস্টিক আছে, প্লাস্টিক দূর করার জন্য, সেইগুলো যে প্লাস্টিক দিয়ে একটা বিটুমিন তৈরি হবে, যেটা রাস্তার কাজে ব্যবহার হবে, সেটা খুব ইটও তৈরি হবে, যেটা খুব কংক্রিট ইট এবং বৈজ্ঞানিক ভিত্তিক, সেটা কিন্তু আমাদের কাজ প্রায় শেষের মুখে দিকে, আমরা শুধু ওপেনিং করলেই কাজটা শুরু করতে পারবো। দেখুন, আমরা কিন্তু এই ডেঙ্গু এই সময় হয় বলে করি না, কিন্তু আমরা সারা বছরই আমাদের এই যে তো ভিসিডি আর ইয়ে আছে, যারা কাজ করে তাদের নিয়ে আমাদের মেম্বারদের ভাগ করা আছে এবং সারা সারা বছরই তারা তৎপরের সঙ্গে কাজ করে, যার জন্য আমরা এটা কিন্তু জমা জল থাকে না। এবং বাড়ি বাড়ি তারা আমাদের মেম্বাররাও সেখানে কিছু মেম্বাররা সবাই তো কিছু মেম্বার তো ভালো কাজের মধ্যে সবসময় থাকে, তারা দেখাশোনা করে, তার জন্য কিন্তু এটা আমরা খুব সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। এটা আমরা প্রথমে ভাবলাম সাড়া পাবো না, আমরা রাস্তার ধারে কয়েকটা ওয়ার্ড নিয়ে শুরু করেছিলাম, ব্যাপক সাড়া পেয়েছি। কিন্তু এটা ধরুন এটা তো ব্যয় সাপেক্ষ আছে, যে সমস্ত লেবার হবে পয়সা দেওয়া হবে। এটা আমি দেখলাম সারা শিউলি গ্রাম পঞ্চায়েতের মানুষ চাইছে এই আমাদের যে আবর্জনা, আমরা সেই আবর্জনাগুলোকে একটা জায়গায় নিয়ে গিয়ে সেটা মানে কঠিন পদার্থগুলোকে পচিয়ে আমরা সার তৈরি করব এবং কঠিন পদার্থ আলাদা করবো এবং যেটা পচনশীল সেটাকে যে সার তৈরি, তার জন্য আমাদের ওখানে তো কাজ শুরু হয়ে গেছে এবং প্রায় আমরা 2 মাস মতো হলো এখানে কাজটা করছি।
এই সার কি
সেই আমাদের এই জন্য যেটা সেটটা করেছিলাম সেটটা মানে কুলাচ্ছে না, এই জন্য আর একটা সেট আমরা বিডিওর সাথে কথা বলে এবং বিডিও সাহেব আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন, ওইটা দিয়ে আর একটা বড় সেট করব। সেট করে সেখানে আমরা টোটাল শিউলি পঞ্চায়েতের আধুনিকভাবে সেই জিনিসটাকে এ করবো আমরা এবং মানে যে সলিড জিনিসগুলো প্লাস্টিক যেগুলো থাকবে সেই গলিয়ে একটা জায়গায় নিয়ে যাব, সেগুলো দিয়ে অনেক রকম মানে তৈরি হয় জিনিস, সেগুলো বাজারে বিক্রিও করতে পারবো।
ধরুন এটা যখন অর্ডার এসডিও সাহেব, ডিএম সাহেবরা অর্ডার দিয়েছিলেন, আমরা মাইকে দুবার একবার হেগেছিলাম, তার সঙ্গে সঙ্গে মানুষরা আস্তে আস্তে সেগুলো খুলে নিয়েছে। এবং আমাদের সবচেয়ে আমাদের এমপি সাহেব, আমাদের পার্থদা, পার্থভৌমিক মহাশয়, তিনি নিজে এসেছিলেন। এই আমাদের ব্যারাকপুরের সহযোগিতা, মিশরির সহযোগিতায় আমি নিজেও নগর উন্নয়নে গেছিলাম। প্রায় 60 কোটি টাকার প্রজেক্ট একটা আছে, দু সাইডে, এক সাইডে খাল আর কি করে আমরা এই খালে যে ব্যারাকপুরের জলটা এবং শিউলি পঞ্চায়েতের মোহনপুরের কিয়দংশের জলটা আমরা এই খালে ফেলবো। এবং সেটা পার্থদা ছিল এবং সমস্ত মানে এসডিও থেকে ডিএম থেকে এবং যত রকম কেএমডিএ, তারপরে ধরুন আমাদের মানে যত রকম মানে ইঞ্জিনিয়াররা ছিল তারা এসছিলেন। জায়গা পরিদর্শন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই পঞ্চায়েতে সব জায়গায় আমাদের রাস্তা হচ্ছে কম বেশি, সব ওয়ার্ডেই যে সমস্ত 15 আমরা কাজ এর পারফরমেন্স ভালোর জন্য আমরা একটা আমাদের পঞ্চায়েতে কাজ করলে, ভালো কাজ করলে একটা আমরা ইয়ে পাই, মানে বোনাস বলতে ধরুন এক্সট্রা টাকা পাই। সেই টাকাগুলো আমরা এই 5 বছর ধরে পাচ্ছি। তাতে আমাদের এলাকার কাজ অনেক, রাস্তাঘাট, তবু এখানে গ্রামটাকে শহর হয়ে যাচ্ছে, তো মাঠের ধারে সব বাড়ি টাড়ি হয়ে যাচ্ছে, যেটা সেই জন্য আমাদের কিছুটা ঘাটতি আছে এখনও। তা সেটা দেখি আমরা আস্তে আস্তে সেটা পূরণ করার দিকেই যাচ্ছি। নাগরিক যেটা প্রয়োজন আছে আমাদের ড্রেনটা, আমাদের মেন ড্রেনটা হয়ে গেলে আমরা একটা জায়গা পাবো। জায়গাটা পেলে আমরা ওই ড্রেনগুলোতে দিয়ে ওই মেন জলটা আসবে, তাহলে আমাদের জলের সংস্থা যে কিছু জায়গায় ডুবতো, তাও আমরা আমাদের মেম্বাররাও এবং আমরা সবাই মিলে সহযোগিতা করে সেই ড্রেনগুলো কেটে আমরা কিন্তু যে সেভাবে কাটিয়েছি সেরকম আমরা কিন্তু এবার একটা বুঝিনি যে বর্ষাটা হয়তো দুদিন একদিন জলটা থেকে কেটে যায়। কেন
ড্রেনের কাজ কি চলছে?
ড্রেনের কাজটা শুনি ব্যারাকপুর থেকে হয়ে আসছে, ওই কল্যাণী হাই রোড দিয়ে একদম ডান দিক দিয়ে, আমাদের ডান দিক দিয়ে পঞ্চায়েতের সাইড দিয়ে শেষ।
কবে মোটামুটি শেষ হবে কাজ?
এটা তো ধরুন ওটা কেএমডি এর ব্যাপার আছে, ওরা করছে, হয়তো ধরুন এই বছরই শেষ হয়ে যেত, এক বছর মতো লাগবে। আলোকিত ধরুন আপনি নিশ্চয়ই জানেন এই পঞ্চায়েতের এই বিল দেওয়া, এই আলোকিতর দিকে আমরা পারি না, তবু কিছু কিছু জায়গায় লাইটটা দিই। এটা তো বিল দিতে হয় পঞ্চায়েতকে, তাহলে সেই টাকাটা তো আমরা সে ট্যাক্স নিতে পারি না পৌরসভার মতো, সেই জায়গাটা একটু ঘাটতি আছে। কেন এই ট্যাক্সের উপরই সব কিছু নির্ভর করছে। আমাদের এই সোলার লাইট আমরা দিয়েছি, দেখি মনে মনে দেবো, কিন্তু সেই টাকাটা তো আমরা ড্রেন ফ্রেনগুলো করছি, খুঁজে খুঁজে ড্রেনগুলো করে আগে এখানে মেকআপ করছি, তারপরে সোলার লাইটে যাব।
সোলার লাইট লাগানোর চিন্তা ভাবনা? Thank you.